তোমার লাগে আমার অনেক কষ্ট হইতেছে।
আরে পাগলি, বেশি দিন না, 5টা বছরই।
আমি আমি
দেখো
এই 5টা বছর আমি কেমনে থাকুন তোমার ছাড়া কও? আমার কি কষ্ট হইব না? আমি লেখাপড়া করুম না, আমার লেখাপড়া করার দরকার নাই।
না না, এ কথা কোন, তোমার স্বপ্ন তোমার আমি লেখাপড়াই আমি করে তোমার আমি ডক্টর বানিয়ে দেবো।
পুরা বাড়ি ফাঁকা, এখন আমি নিজের মতো নিজে উড়াল পঙ্খির মতো উড়বো। আমি যে কত খুশি হয়েছি জান পাখি, তুমি নিজেও জানো না। এই তুমি আইছো?
আরে কইও না, রাস্তা
কেউ দেখছো তোমার আইতে?
না, কেউ দেখে নাই।
আচ্ছা চলো।
ভাবি আমার কই যায় স্কুলে না যায়?
আরে ভয় পাইও না, আমার ননদ আসবো না, পাড়া বেড়াইতে গেছে বুঝো নাকি।
আমার তো ভয় করতেছে।
আসো। আরে ভয় কিছু নাই, চলো আমরা হুইয়া পড়ি।
ভাবি, ভাবি দরজা খুলো। সি ভাবি সি, তুমি এই কাজটা করতে পারলে, আমি ভাবি নাই যে তুমি এই কাজটা করবা।
কই আমার স্বাস্থ্য ভাই হয়।
তোমার
মিশু, ওই মিশু, আমার সময় হয়ে গেল ফ্লাইটে,
আরে আসতেছি, তোমার কাপড় চোপড় গুছাই দেবো না বুঝো না, ব্যাগ নিয়ে আসতেছি আমি।
তাড়াতাড়ি একটু নিয়ে আসো, ফ্লাইটের সময় তো নাই।
এই তো আসছি, এই নাও তোমার ব্যাগ।
মনে করো থাকো, আমি যাই। হ্যাঁ
আচ্ছা চলো, তোমার একটু আগায় দিয়ে আসি।
চলো।
টেনশন করতেছো কেন তুমি বলো দেখি?
টেনশন কি, এখন যাইতেছি 5 বছরের নামে, বুঝছো?
হ্যাঁ 5টা বছরই তো, কিন্তু এখন তোমার যাইবা দিতে মন চাইতেছে না আমার, বুঝছো? তারপরেও তুমি সবকিছু রেডি করে ফেলাইছো, এখন যাইবা দিতে তো হইবই, কিছু তো করার নাই। চলো তোমার আগায় দিয়ে আসি।
আগে কোনো টেনশন করো না, বুঝছো? আমি তো যাইতেছি খালি তোমার মাত্র স্বপ্ন পূরণ করার লেগে, বুঝো নাই? মনে করো বেশি দিন থাকবো না, 5টা বছর থাকবো। আবার দেশে কি করবো? দেশে তো মনে করো কোনো কাজ কাম নাই, আর তোমার ডক্টর বানা লাগবো, এটা মনে করো স্বপ্ন, তোমার স্বপ্নটা পূরণ করার লেগে আমার প্রবাসে যাইতে হবে।
তোমার আমার চাইতে দিতে মন চাইতেছে না বুঝছো, তোমার লাগে আমার অনেক কষ্ট হইতেছে।
আরে পাগলি, বেশি দিন না, 5টা বছরই।
আমি আমি
দেখো
এই 5টা বছর আমি কেমনে থাকুন তোমার ছাড়া কও? আমার কি কষ্ট হইব না? আমি লেখাপড়া করুম না, আমার লেখাপড়া করার দরকার নাই।
না না, এ কথা কোন, তোমার স্বপ্ন তোমার আমি লেখাপড়াই আমি করে তোমার আমি ডক্টর বানিয়ে দেবো, তোমার স্বপ্ন আমি পূরণ করে দেবো। আচ্ছা আমার ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, হ্যাঁ আমি যাই। হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে।
আচ্ছা
হ্যাঁ
দেখে শুনে তাই গো। পুরা বাড়ি ফাঁকা, এখন আমি নিজের মতো নিজে উড়াল পঙ্খির মতো উড়বো। আমি যে কত খুশি হয়েছি জান পাখি, তুমি নিজেও জানো না। এটা ছিল আমার প্ল্যান, তোমাকে কবে পাঠাবো বিদেশ, বুঝছো? আমার রসিকা বন্ধুর সাথে আমি কবে কথা বলবো ফোনে, বুঝছো? যাই হোক, এখন যে ওরা আমি ফোন দেবো, তাড়াতাড়ি যাই।
এই তো ফোন।
এতদিন পরে ফোন দিছে, হাই হাই। হ্যালো,
হ্যাঁ সোনা, তুমি কই?
আহারে আমি তো তোমার বাসার পিছনে।
আমার বাসার পিছনে। তুমি একটা খুশির খবর জানো না? কি হয়েছে জানো?
কি হইছে?
ওই যে আমার স্বামীটা আছে না, ওরে আমি প্রবাসে পাঠাই দিছি, বুঝছো?
হ তোমার স্বামী। কি কো তুমি?
5 বছরের লেগা। ও আর কখনো আর আসবো না, বুঝছো? 5 বছর পরাইবো, তোমার আর আমার লেগা সব ফ্রি। আমি এই জন্য তোমার ফোন দিছি, বুঝছো? আমি ওরা অনেক কষ্ট করে ছলে বলে কৌশলে আমি ওরে পাঠাইছি বিদেশ, বুঝছো? শোনা, তুমি আমার সাথে একবার দেখা করো না।
আরে কি কো তুমি আমার বলছা মনে আর তখন পাকা বাড়ি, আমি তো রিল্যাক্স করবো তোমার সাথে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি চলে এসো, আমার ননদটা বাসায় নাই, বুঝছো? ও বাহিরে গেছে।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না, আমি 10 মিনিট তোমার বাসায় পৌঁছাইতেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। আজকে আর স্কুলে যাবো না, আজকে ও আসলে ওর সাথে আমি অনেক কথা কম। ওরে আজকে কতদিন ধরে দেখি না, তাড়াতাড়ি আমি ঘরে যাই।
যাক অনেকদিন পর একটা হবে, যাই।
ইস, এখন ওকে আইতাছে না, আমার ননদটা আয়া পড়বো বাসায়, বুঝলাম না ব্যাপারটা। এই তুমি আইছো?
আরে কই না রাস্তায় দেখি না, কেউ দেখে নাই।
কেউ দেখছো তোমার আইতে? আচ্ছা চলো,
ভাবি আমার কই যায় স্কুলে না যায়?
আসো তাড়াতাড়ি আসো।
ভালো করে লাগাও, ভালো করে লাগাও।
সমস্যা শোনো, তাড়াতাড়ি বসো, আমার ননদে আবার আইসা পড়বো, বুঝছো?
আমার তো ভয় করতেছে,
আরে ভয় পেও না, ননদে গেছে পাড়া বেড়াইতে, বুঝো না কে আইতে দেরি আছে, সমস্যা নেই, আইতে আইতে আমরা কাজ শেষ হয়ে যাবো, চলো।
বুঝলাম না ভাবি আজকে স্কুলে না যায় আমার রুমে ঢুকলো, তাও একটা ছেলে মানুষ নিয়ে। আজ হাতে নাতে ধর্ম, ভাবি স্কুলে যায় না কি করে?
আরে ভয় পেও না, আমার ননদ আসবো না, পাড়া বেড়াইতে গেছে, বুঝো নাকি?
আমার তো ভয় করতেছে।
আসো। আরে ভয় কিছু নাই, চলো আমরা হইয়া পড়ি।
ভাবি, ভাবি দরজা খুলো।
কে?
আমি রজনী।
রজনী?
হ্যাঁ
ও আচ্ছা দাঁড়াও খুলতেছি। কি হয়েছে তোমার?
দরজাটা খুলো ভাবি, দরকার আছে, কাজ আছে।
আচ্ছা খুলতেছি। কি?
ভাবি তুমি স্কুলে না যাও, তোমার মামার রুমে কি করো?
আমার শরীরটা তো ভালো না, তার লেগে আইছিলাম, মানে শুয়ে রয়েছি, ভালো লাগতেছে না আমার। আচ্ছা তুমি যাও, আমি একটু ঘুমাবো।
না ভাবি আমার রুমে কাজ আছে।
ঘরে কিছু নাই।
ভাবি কে যেন শুয়ে রইছে।
হ্যাঁ কি? আরে না, এটা ল্যাপটা।
ভাবি এটা কে শুয়ে রইছে আমার বিছানার মধ্যে?
আরে কেউ শুনে নাই, এটা হলো ল্যাপ, ল্যাপ। এই দেখো না কম্বল, কম্বল খেতা কাপড় সব বাস করে রাখছে তো তাই।
ভাবি আমার মনে হয় না যেটা ল্যাব হচ্ছে, আমি একটু দেখি নিচে কি আছে।
আর না না না, দেখুন যাবো না। আরে না কিছু না, কি হয়েছে? কিছুই না।
না ভাবি আমি দেখবো, দেখি কি আছে।
আরে না না কিছু না, আরে কিছু না, কিছু না।
না আমি দেখবো, আমি দেখবো ভাবি।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু না।
না ভাবি দেখি।
শোনো আমার কথা শোনো।
শোনো
সি ভাবি সি, তুমি এই কাজটা করতে পারলে, আমি ভাবি নাই যে তুমি এই কাজটা করবা।
কই আমার স্বাস্থ্য ভাই হয় ও আইছে তো।
তোমার স্বাস্থ্য ভাই হয়, তুমি ঘরে নিয়ে ঢুকছো কে? বা আরেক রুম আছে ওখানে বসায় খাওয়া দাওয়া করাইতা। সি ভাবি সি, তোমার স্বাস্থ্য ভাই তুমি ঘরে নিয়ে ঢুকছো, হ্যাঁ এটা কি কাজ করছো ভাবি? মানুষ জানলে কি করবে, মান সম্মান থাকবো?
থাক থাক, এরকম করিস না, দেখ আমার ভুল হয়ে গেছে গা। আসলে আমি বুঝতে পারিনি গা, তোর ভাই নাই তো, তোর ভাইয়ের লেগে আমার খুব কষ্ট লাগতেছিল, আর ওর সাথে আমার অনেক বছরের সম্পর্ক, ওরও বলতে পারতেছিলাম না। আমি জানি তোর ভাই অনেক কষ্ট করে আমার লেগে, আমার জন্যই তো তোর ভাই বিদেশ গেছে। আমারই ভুল হয়েছে বোন, তুই এই কথা কারোর কইস না, আমার মাফ করে দে।
নেক্সট টাইম তাহলে ভাবি এই কাজ না করো, আমি ভাইয়ের কাছে জীবনও বলবো না।
আচ্ছা ঠিক আছে, আমার মাফ করে দে বোন, আমি আর কখনো এসব কাজ করবো না।
আচ্ছা তোমার স্বাস্থ্য ভাই এখন বাইরে থেকে বের করে দাও।
আচ্ছা তুমি যাও গা। বোন দেখ রাত ধরে কইতেছি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে, আমি কোনোদিন এরকম করবো না।
হ ভাবি, মানুষ তো ভুল করে বুঝছো, আমি কোনোদিন ভাবি ভাইয়ের কাছে বলবো না, এই ভুলটা তুমি আর কখনো করো না। দেখো তুমি লেখাপড়া করো, এর জন্য আমার ভাই বিদেশ গেছে, কষ্ট করতে গেছে, করতেছে, আর তুমি একটু বুঝতেছো না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো আমরা ঘরে যাই, তোমার শরীরটা বলে খারাপ, রুমে যাই শুয়ে থাকবো।